আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি Croatia এবং ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Croatia বর্তমান সময়ে আপনারা যারা ইউরোপে Visa proccessing করতে চাচ্ছেন তাদের জন্য Croatia হতে পারে উল্লেখযোগ্য মাধ্যম ইউরোপে যাওয়ার জন্য। ক্রোয়েশিয়াতে আপনারা যারা যেতে চান তাদের জন্য মূলত Visa প্রসেসিংটি দিল্লিতে আপনাদের যাওয়া লাগবে না, কারণ দিল্লিতে যাওয়ার জন্য বর্তমান সময়ে ইন্ডিয়ার Visa পাওয়া যাচ্ছে না। যে কারণে আপনারা ক্রোয়েশিয়ার ভিসাটি নেপালের মাধ্যমে প্রসেসিং করে ক্রোয়েশিয়ার ভিসাটি লাভ করতে পারবেন। যারা ক্রোয়েশিয়ায় যাবেন তারা যেসব কাজের সুযোগ পাবেন, প্রথমত আমাদের হাতে রয়েছে ফুড ডেলিভারির কাজ। যারা মোটরসাইকেল চালাতে পারেন তারা ফুড ডেলিভারিতে কাজ করতে পারবেন এবং মোটরসাইকেল চালানোর পাশাপাশি গুগল ম্যাপসের মাধ্যমে আপনি কোন ঠিকানায় আপনার ডেলিভারিটি পৌঁছে দিবেন এটি আপনাকে গুগল ম্যাপস চালানোর অভিজ্ঞতার মাধ্যমে কাস্টমারের ঠিকানাটি খুঁজে নিতে হবে। তাহলে আপনি ফুড ডেলিভারিতে উচ্চ বেতনে কাজ করতে পারবেন। এছাড়াও ক্রোয়েশিয়াতে আপনারা নির্মাণ শিল্পে কনস্ট্রাকশনে কাজ করতে পারবেন। কনস্ট্রাকশনে দক্ষ rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকো operator, crane operator, pipe fitter, welder, electrician সহ নানা পদে কাজের সুযোগ রয়েছে। যারা অদক্ষ আছেন তারাও কনস্ট্রাকশন শিল্পে দক্ষদের পাশাপাশি অদক্ষরা হেল্পার হিসেবে কাজ করতে পারবেন। ক্রোয়েশিয়াতে আরও কিছু কাজের সন্ধান রয়েছে, সেটি হচ্ছে ফিশ কাটিং, ফিশ প্রসেসিং ফ্যাক্টরিতে কাজ। এক্ষেত্রে আপনারা প্রায় 800 থেকে 1000 ইউরো স্যালারি লাভ করবেন এবং কোম্পানির পক্ষ থেকে থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। যারা Croatia যাবেন তাদের ফাইলটি প্রথমত আমরা এটি দিল্লি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিল্লি থেকে প্রথম বাংলাদেশ দূতাবাস থেকে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি অ্যাটাস্টেড করতে হবে। পরবর্তী সময় Croatia দূতাবাসের Visa অ্যাপ্লিকেশন সেন্টার ভিএফএস গ্লোবালের শিডিউলের মাধ্যমে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি সেখানে জমা দিয়ে Croatia দূতাবাস থেকে ডাবল অ্যাটাস্টেড কমপ্লিট করতে হবে। এই ডাবল অ্যাটাস্টেড কমপ্লিট হওয়ার পর এটি ক্রোয়েশিয়াতে জমা হবে। Croatia ইমিগ্রেশনে ফি দিয়ে আমাদের লয়ার জমা করে আপনাদের পারমিটগুলো ইস্যু করবে। পারমিট ইস্যু হওয়ার পর শিডিউল অনুযায়ী নেপালে যেয়ে আপনার ভিসাটি আপনি দাখিল করে 2.5 থেকে 3 মাসের মধ্যে Visa লাভ করে Visa ডেলিভারি নিয়ে বাংলাদেশে এসে বাংলাদেশ সরকারের কাছ থেকে ১ লক্ষ টাকা ফেরতযোগ্য জামানত হিসেবে রেখে আপনি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে ক্রোয়েশিয়ার উদ্দেশ্যে ফ্লাইট করতে পারবেন। যারা ক্রোয়েশিয়া যেতে চান তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি আমাদের মাধ্যমে প্রসেসিং করে ক্রোয়েশিয়ার Visa লাভ করে ক্রোয়েশিয়া গমন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং ক্রোয়েশিয়ার Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।